নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো mango lassi বা আম lassi. তোমাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে, এই গরমের মধ্যে তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারো এই আম lassi বা mango lassi. খুবই কম সময়ের মধ্যে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা রেসিপিটি তৈরি করে নিতে পারো। খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি কিভাবে তৈরি করছি। আম lassi বা mango lassi বানানোর জন্য এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে 200 গ্রামের মতন টক দই। এটা তোমরা বাড়িতে বসানো টক দইও বানাতে পারো বা কিনা টক দই ইউজ করতে পারো। এখন নিয়ে নিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডার। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা আম আর দিয়ে দিচ্ছি দই। দইটা দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো চিনি। আমটা কতটা মিষ্টি হবে তার উপর ডিপেন্ড করে তোমরা চিনিটা ব্যবহার করবে। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন ঢাকনাটা আটকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। প্রায় 4 মিনিটের মতন ব্লেন্ড করে নেওয়ার পর দেখো কত সুন্দর স্মুথ হয়ে গেছে, আমের কোনো রকমের দানা নেই, দইটাও খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব 1 কাপ পরিমাণে দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারে রাখা, জাল দিয়েই ব্যবহার করেছি। এখন দুধটা দিয়ে আবারও 2 মিনিটের মতন ঘুরিয়ে নিব। আমাদের এখানে ব্লেন্ড খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। এখন গ্লাসের মধ্যে যে মিশ্রণটা আমি বানালাম সেটা ঢেলে দেব। এখন আমি ওপর দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। আর দিয়ে দিব চাট মশলা। আমি এখানে কোনো রকমের কিন্তু লবণ বা বিট লবণ ব্যবহার করিনি, এই চাট মশলাটা ব্যবহার করব বলে। তোমরা চাইলে চাট মশলাটাকে স্কিপ করে দিয়ে এর মধ্যে বিট লবণ বা লবণ ব্যবহার করতে পারো। আর ওপর দিয়ে ঘরে থাকা যে কোনো ড্রাই ফ্রুটস, কাজু বা কিশমিশ দিতে পারো। আমি শুধুমাত্র এখানে কাজুই ব্যবহার করেছি। কাজুগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বাস রেডি আমাদের mango lassi বা আম lassi. তোমরা এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব তোমাদের সাথে আবার এক নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।